আজকের rally, Run for Unity on the occasion of Ekta Diwas, যেটা সেলিব্রেট হবে 31 অক্টোবরে, সেই কারণে আজকে ত্রিপুরা পুলিশ তরফ থেকে আমাদের সাইকেল র্যালি আয়োজন করা হয়েছে, ফ্রম মনোরঞ্জন স্টেডিয়াম, এডি নগর থেকে আস্তাবল, যেটা আমরা বলি বিবেকানন্দ স্টেডিয়াম। এখানে অ্যারাউন্ড অনেক পার্টিসিপেন্ট আছে, ত্রিপুরা পুলিশের আছে এবং বিভিন্ন এনজিওস আছে, সাইকেল যে এনজিওস সাইক্লোথন বলে, তারা ওনারাও আছেন এবং বাচ্চারাও আছেন এখানে এবং বোথ মেয়েরাও আছে এখানে। Everyone is participating with full enthusiasm. এখানে খুবই সবাই আনন্দিত, খুব হাসি খুশি সবাই আছে, সবাই হাই স্পিরিটে আছে এই সেলিব্রেট, একতা দিবসের সেলিব্রেশনের জন্য।
রাধাকৃষ্ণ জুয়েলারি নিয়ে এলো ধনতেরাস ধনবৃদ্ধি, 12 থেকে 26শে অক্টোবর 2025 পর্যন্ত। বিশেষ অফার সমূহ: প্রতি গ্রাম সোনার গয়নার মজুরিতে 500 টাকা ছাড়, হীরের গয়নার মজুরিতে 75% ছাড়, সঙ্গে হীরের মূল্যে অতিরিক্ত 5% ছাড়, রূপো ও প্ল্যাটিনাম গয়নার মজুরিতে এবং গ্রহরত্নের মূল্যে 20% ছাড়। অফারের বিশেষ আকর্ষণ, দুটি royal Enfield Hunter bike mega lucky ড্রতে জেতার সুযোগ। পুরনো সোনার গয়নাতে পেয়ে যাবেন 100% এক্সচেঞ্জ ভ্যালু। প্রতিটা কেনাকাটায় free jewellery insurance, সহজ ইনস্টলমেন্টে গয়না কেনার বিশেষ সুবিধা। আরও আছে প্রতিটি কেনাকাটায় নিশ্চিত উপহার। রাধাকৃষ্ণ জুয়েলারি, উষা বাজার, আগরতলা, ধর্মনগর, বিলোনিয়া, উদয়পুর এবং পোলো সেন্ট্রাল মল, আগরতলা। আপনার ঘর ঐতিহ্য ও বিশ্বাসে উজ্জ্বল হোক, আপনার ধনবৃদ্ধির পথ সোনালি হোক। রাধাকৃষ্ণ জুয়েলারি, সবার সাদর আমন্ত্রণ।